আমি চাই ওনাকে বিয়ে করতে, শাকিব খানকে বিয়ে করতে। অপু বুবলির দিন শেষ, দিন শুরু আমার।
বাইরে ভাই, অপু বুবলি দিন শেষ, এই মেয়ের দিন শুরু।
তিন নম্বর বউ হলে ছেলেদের তো ফরজ আছে চারটা বিয়ে করা। উনি যেহেতু ডক্টর পাত্রী খুঁজতেছে, সেই ক্ষেত্রে আমি তো ডক্টর।
শাকিব খানে কি এমন দেখে এই মেয়েটি তিন নাম্বার বউ হতে চায়?
আমি আমেরিকা থেকে পড়াশোনা করে এসেছি। শাকিব খানের সাথে সিনেমা করার খুব ইচ্ছা আমার। যেহেতু আমি মডেলিংয়ের সাথে যুক্ত, সেক্ষেত্রে আমি সিনেমা করতে চাই। শাকিব খানকে আজকে দেখা হলে বলবো যে আমি আপনার সাথে সিনেমা করতে চাই। shakib khan ডাক্তার পাত্রী খুঁজছেন, তো যদি আমি চাই ওনাকে বিয়ে করতে, শাকিব খানকে বিয়ে করতে। অপু বুবলির দিন শেষ, দিন শুরু আমার।
अभी मदद है भाई, अभी मदद है।
দুই হাত দিয়ে ধরে দুই পাও ফাঁক করে
কি এমন প্রশ্ন করলো বান্ধবী আমার পুরাই লজ্জা পেয়ে গেল।
এমন ভাবে করে বউয়ের গয়না সহ নড়ে, মাঝে ঢুকিয়ে নাড়াচাড়া করে, কখনো লাগে কখনো খোলে। তালা।
বান্ধবী আমার বিয়ের পর যেভাবে কান্না করে।
শয়তানের।
মানে এটা কোনো কথা?